এই পৃথিবীর ভিতরে শয়রা শাসকরা আসবে জুলুম নির্জাতন নিপীড়ণ করবে আলেমদেরকে জেলখানায় নেবে আল্লামা দেলোয়ার হোসেন সাইয়দি রাহমাতুল্লাহি আলের মত আলেম দিনের পর দিন জালখানায় থেকে তাদের অপর ট্রিটমেন্টে মৃত্যুবরণ করেছে ঠিক কি না যদি আর একটা বছর তিনি হায়াতে থাকতেন আজকের এই বেকোয়ার দৃশ্য দেখলে তিনি কেঁদে ফেলতেন এ বিশাল ময়দান আজকে উর্বর হয়েছে আত্মত্যাগ আর কোরবানির ফলে আমাদের প্রিয় আল্লাহ মা কোরবানি দিয়েছেন জাতির শ্রেষ্ঠ রহবর যারা ফাঁসির মঞ্চে জুড়েছে তাদের কোরবানির কারণে আজকে সুদিন আমরা পেয়েছি ঠিক কিনা বলে আজকের এই পেকুয়ার ইতিহাস সৃষ্টিকারী মাহফিল থেকে পরিষ্কার আমরা বলবো আল্লাহর নবী শেষাদ করেছেন আল্লাহর নবী পরিষ্কার জানিয়ে দিয়েছেন সৈরা শাসকেরা থাকবে না থাকবে না প্রত্যেকটা ভূখণ্ডে ভূখণ্ডে সৈরা শাসকেরা টুকরা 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 হয়ে যাবে ঠিক কিনা বলে আমি বাংলাদেশের মানচিত্র থেকে আজকের এই মাহফিল থেকে বলতে চাই পাঁচ আগস্টে বাংলাদেশ দিয়ে শুরু হয়েছে আট ডিসেম্বরে সিরিয়া বিজয় হয়েছে অল্প কিছুদিনের ভিতরেই মিশর বিজয় হবে টিউনেশিয়া জেগে উঠবে লিবিয়া আবার নতুন জাগরণ আগামীর পৃথিবী নেতৃত্ব দেওয়ার জন্য আগামীর পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য পেকুয়ার ঐতিহাসিক মাহফিল থেকে বলতে চাই ও যুবক তোমাকে জেগে উঠতে হবে ভারতের রক্ত চক্ষু উপেক্ষা করে জেগে উঠা লাগবে মুসলমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে গেলেন পঞ্চম শাসনই পৃথিবীতে আসবে মিনহাজিন নবুওয়াতিন আল্লাহর নবী বলেছেন কেউ সেই শাসনকে কেড়ে নিতে পারবে না 54 বছর দেখা শেষ সামনে হবে আল কোরআনের বাংলাদেশ কেউ মনে নিবেন না হুজুর মনে হয় হুজুরের নিচের কথা বলতেছে আমি আমার নিজের কথা বলছি না আল্লাহ নবী বলে গেছেন এই পৃথিবীর ভিতরে আমার শাসন আসবে কোরআনের শাসন কোন জালেম তাকে পর্যন্ত বাধা দিতে পারবে না পারবে না পারবে না আজকের এই মাহফিল থেকে পাঁচ পাঁচটা শাসন আপনাদেরকে মুখস্থ করায় দিতে চাই এক নাম্বার শাসনের নাম কি সবাই বলেন নবুয়াত এক নাম্বারটা কি পুরা মাহফিল স্প্যান্ডেল থেকে আওয়াজ আসবে এক নম্বরটা কি দুই নাম্বারটার নাম খিলাফত দুই নাম্বারটার নাম কি খিলাফত ছিল বত্রিশ বছর ছয় মাস কতদিন এরপরের তিন নাম্বার শাসনের নাম রাজতন্ত্র পরিবারতন্ত্র যেই পরিবারতন্ত্র দিয়ে ষোলো বছর জুলুম হয়েছে

সেই মানুষকে বিনা দশে বিনা দসের অপরাধে তাকে জেল খাটিয়েছে ঠিক কিনা বলে আমাদের কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহর মত আলেম কি বিনা দশে জেল খাটতে হয়েছে মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়তে হয়েছে এই সবগুলো আল্লাহ তাআলা পাই টু পাই বুঝায়া দিচ্ছেন আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ যদি আপনি পিছিয়ে পড়েন গলা দক্কা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে বের করে দিবে ঠিক কিনা বলে আমি আপনাদের সুন্দর সুন্দর স্লোগান লক্ষ্য করছি স্লোগানের ভিতরে যদি আপনারা বলতে পারেন আল কোরআনের আলো না না ঘরে ঘরে তো অনেক বছর জ্বালাইলাম চুয়ান্ন বছর হয়ে গেছে তাহলে কোথায় মাসা আল্লাহ এটা কিন্তু আমার কথা না আমি দলিল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সামনে যদি এই পথে আপনি না আসেন এমন মার খেতে হবে পিঠের ভিতরে সালা বেঁধে রাখবেন গাছে গাছে আলেমদেরকে লট লোক আপনি দেখবেন না এই জন্য পরিষ্কার আজকের মাহফিল থেকে বলেন আলকরণে আলো কোথায় জ্বালাবেন দেখি একজনের স্লোগানটা দেন তো জোরালো ভাবে সংসদের কথাটা তো ভালো শোনা যাচ্ছে না মাশাল আল আলো আলকুরানের আলো